ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব rablet টোয়েন্টি এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে নিপ্রোজেয়ামাই। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো সাত টাকা। এটার জেনেরিক নেম হলো রেবিপ্রাজল সোডিয়াম টোয়েন্টি মিলিগ্রাম। এরপর জেনে নেই এটি আপনি কেন সেবন করবেন, এটা খেলে কি কাজ করে, এটা কোন রোগের জন্য মানুষ খায়। এটি সাধারণত একটা গ্যাস্ট্রিকের ওষুধ, peptic ulcer, duodenal ulcer, gastric ulcer, পেট ফাঁপা, বুকে জ্বালা পোড়া, বদহজম, গ্যাসের সমস্যায় আপনি এটি সেবন করতে পারেন। এটি ব্যথার ওষুধের সাথেও সেবন করা যায়। এরপরে জেনে নেই এই এই rablet টোয়েন্টি আপনারা গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে সেটা হতে হবে চিকিৎসকের পরামর্শ নিয়ে। এরপর জেনে নিই এটা পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধা বাড়া বা কমে যেতে পারে এবং ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের আগে পরামর্শ নেবেন, তারপর সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।